বন্ধুরা, সন্ধ্যার পর একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম ধানমন্ডিতে। তো ধানমন্ডিতে দেখলাম রাস্তার প্রচণ্ড জ্যাম, শুধু অটোরিক্সা আর অটোরিক্সা, অটোরিক্সা দিয়ে জ্যাম একদম। তো পুরো শহরটা ছেয়ে গেছে অটোরিক্সা দিয়ে। তো এখন তা স্বাধীন দেশ, কোনো আইন কানুন নেই, কোনো পুলিশ নেই। মাত্র কয়েকদিন হয়েছে দেশটা স্বাধীন হয়েছে। তো আমাদের সবাইকে ধন্যবাদ। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন, ওই ছাত্রদেরকে অভিনন্দন। তো ওরা দেশটা স্বাধীন করেছে, ওরা আপাতত দেশটা পরিচালনাও করতেছে। তো সব মিলিয়ে খুব ভালো, ধন্যবাদ ছাত্রদেরকে। তো বন্ধুরা, চলে আসলাম ধানমন্ডি, যাব একটু ডাক্তার দেখাতে জিগাতলা। যাচ্ছি রিক্সায় চড়ে, ডানে বামে লাল নীল বাতিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখে মনে পড়ে গেল একটা গানের কথা, কি যেন একটা ছবির গান, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে, ওরে লাল নীল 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 বাতি দেখা নয়ন জুড়াইছে, ঢাকার শহর আইসায় আমার আশা ফুরাইছে। তো বন্ধু, গানটা আর পারি না, এতটুকুই পারি, তাই আপনাদের মাঝে শুনিয়ে দিলাম। তো ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা যাব ধানমন্ডি জিগাতলা। তো দেখা যাক কতক্ষণ লাগে যাইতে, রিক্সায় আছি। তো ইমিডিয়েটলি অটো রিক্সাগুলো বন্ধ করা দরকার। অটো রিক্সাগুলো বন্ধ হলে রাস্তায় যানজট ইনশাল্লাহ কমবে। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো আর বেশিক্ষণ নাই, এই যে র্যাঙ্কস প্লাজা পার হয়ে গেলাম, বেশিক্ষণ লাগবে না আমাদের জিগাতলা। তো আমরা যাব জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালে ডক্টর দেখাতে। তো প্রায় চলে এসেছি, এই যে এখানে ইউটার্ন নেব, একটু সামনে ইউটার্ন নিলেই আমাদের জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এসে যাবে। ওই যে লাল সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, এখানে আমরা নেমে পড়ব। তো বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার কোনো অন্য ভিডিওতে। এ বন্ধু, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার ভিডিও বেশি বেশি দেখবেন।